শান্তিপূর্ণ আনন্দমুখর পরিবেশে রাক্ষু নির্বাচন যা শিক্ষক শিক্ষার্থী নিয়েই সম্ভব যে পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় এখন নেই বিশ্ববিদ্যালয়কে কমপ্লিট শাটডাউনে রেখে কোনোভাবে রাক্ষু নির্বাচন হতে পারে না এটা সুস্পষ্ট রাক্ষু নির্বাচন বানচালের ষড়যন্ত্র তাই আমরা ঘোষণা করছি যে রাক্ষু নির্বাচন হতে হবে এবং কোনোভাবে সেটা প্রশ্নবিদ্ধ করা যাবে না তবে ক্যাম্পাস শাটডাউন ক্লাস অফ রেখে শিক্ষার্থীদের ক্যাম্পাস বিমুখ রেখে কোনোভাবে রাকসু নির্বাচন হতে পারে না সকলের অংশগ্রহণে সুষ্ঠু রাকসু নির্বাচন হবার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অতি দ্রুত পোষকটা ইস্যু করে ক্যাম্পাসে স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনতে হবে লেভেল প্লেইং ফিল্ড রেখে রাকসু নির্বাচন সম্পন্ন করতে হবে আমরা কোনোভাবে আমাদের প্রাণের রাকসু নির্বাচনকে একতরফা নির্বাচন হতে দিতে চাই না ক্যাম্পাসের অস্থিতিশীল পরিবেশ কমপ্লিট শাটডাউন পূজার ছুটি সব বিবেচনা করে রাখশু নির্বাচন কমিশনকে কমিশনারকে পরবর্তী পদক্ষেপ অতি দ্রুত নিতে হবে কোনোভাবে রাখশু নির্বাচনকে প্রহসনের নির্বাচন হতে দেওয়া যাবে না এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ স্থিতিশীল করে রাক্ষ নির্বাচন হতে দিতে হবে এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রেস মূল কথা এখানে আমরা উপস্থিত আছি সচেতন শিক্ষার্থী সংসদ রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ সর্বজনীন শিক্ষার্থী সংসদ ইউনাইটেড ফর রাইটস স্বতন্ত্র প্রার্থীদের স্বতন্ত্র প্রার্থীরা মোট তাপসী আমাদের হল থেকে রয়েছে তাপসী রাবেয়া সোয়ার্দি হল জিয়া হল বিজয় চব্বিশ হল সৈয়দ আমির আলী হল সহ আরো অনেক প্রার্থী ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে নির্বাচনের পরিবেশ আসলে নাই দেখেন এই জায়গায় আপনারা পরিবহন মার্কেট দেখছেন যেখানে ক্যাম্পাসের প্রাণ আমরা যারা হচ্ছে প্রার্থী এরা ছাড়া আসলে ভোটার নাই আপনারা যারা আছেন সবাই জানেন তাহলে এইভাবে তো আসলে ৩৫ বছর পর রাখসু যেটা আসলে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকেই চাই এটা তো হতে পারে না মানে এটা হচ্ছে আমাদের সুস্পষ্ট কথা এবং আমরা বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের যারা রাখসু চান যারা সত্যিকারের রাখসু চাচ্ছেন এবং বিশ্ববিদ্যালয়কে একটা গণতান্ত্রিক পরিবেশ হিসাবে মানে প্রতিষ্ঠিত করতে চান আমরা আসলে এই মুহূর্তে কোনোভাবে আসলে মনে করছি না যে যেহেতু আমাদের প্রাণের যে মানে রাখসুর প্রাণ ভোটাররা শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ক্যাম্পাসে নাই আমরা কিভাবে আসলে রাখসু নির্বাচনটি অনুষ্ঠিত করবো এবং বিশ্ববিদ্যালয়ে আসলে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে যেখানে ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী আমরা সকলেই তো আসলে মুখোমুখি মানে আছি না এই জায়গাটি তো আসলে বলেন আমরা কিভাবে আসলে মনে করব যে আসলে আমরা রাখসু নির্বাচনের জন্য এই ক্যাম্পাসটা আসলে প্রস্তুত আসলে ব্যাপারটা দেখেন ব্যাপারটা আসলে ব্যাপারটা দেখেন একটু আচ্ছা না যে আমরা আমরা কত তারিখে রাখসু চাই চাই এই ক্যাম্পাসে এটা একটা স্বাভাবিক পরিস্থিতিতে রাখসু নির্বাচনটা হয় স্বাভাবিক পরিস্থিতি যদি ক্যাম্পাসে আজকে ফিরে আসে আমরা পঁচিশ তারিখে রাখসু নির্বাচন করবো আমাদের মূল কনসার্নের জায়গা হচ্ছে ক্যাম্পাসে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ না থাকলে এই নির্বাচন হবে প্রহসনের নির্বাচন আর আমরা আমাদের এই 35 বছর পর পাওয়ার রাখছু নির্বাচনটাকে প্রহসনের নির্বাচনে পরিণত করতে চাই না আচ্ছা দেখেন এখানে এখানে হচ্ছে ব্যাপারটা খুবই clear এখানে ব্যাপারটা খুবই clear আচ্ছা তাদের সাথে কথা হয়েছে তারা বলছে জরুরি সেবার নির্বাচনটাকে দেখা হচ্ছে হ্যাঁ আমরা এখনো কথা বলে এলাম শিক্ষকদের একটা অংশ চাইছে যারা বিএনপিপন্থী জাতীয়তাবাদী তারা বলছেন যে আমরা শাটডাউনে কোনো কাজ করব না এখন আপনারা যদি মনে করেন যে এটাকে পেছাতে হবে বা কমিশন যদি পিছিয়েও দেয় সাত দশ দিন পনেরো দিন আপনারা কি মনে করেন পনেরো দিন পর এই ইস্যুটা আবার দাঁড়াবে না তখন কি এই কমিশন এই নির্বাচন করতে পারবে আদতে দেখেন ব্যাপারটা হচ্ছে আমি একটু বলি সেটা হচ্ছে আপনার এই যে এই ব্যাপারটা পোষ্য কোটার ইস্যুটা তো একটা মীমাংসিত ইস্যু ছিল কিন্তু রাষ্ট্র নির্বাচনের ডেট ছিল পঁচিশ তারিখে সেই তারিখ সেই সময়ে উনিশ তারিখে হচ্ছে এই ইস্যুটা হচ্ছে আবার সামনে আসলো সেইটা হচ্ছে কেন উনিশ তারিখে ইস্যুটা সামনে আসলো সেটা হচ্ছে একটা প্রশ্ন আর দ্বিতীয়ত হচ্ছে এই ধরনের ইস্যুকে যদি আমরা মীমাংসিত না রেখে রাজ্য নির্বাচনে পার্টিসিপেট করি তাহলে আসলে কি হতে পারে দেখেন আমাদের হচ্ছে বাংলাদেশের সংবিধানে আছে প্রত্যেক নাগরিক সমান ধরনের সুযোগ পাবে চব্বিশ পঁচিশ সেশনের যাদের কোটায় ভর্তি করানো হচ্ছিল বা ই করতেছিল সেটা যদি কোনোভাবে হয় এবং তাদের যদি কোটায় ভর্তি করানো হয় আসলে কিন্তু তাদের বেচমেটরা তখন দেখা গেল ভোটাধিকার প্রয়োগ করতে পারছে কিন্তু বা প্রার্থী হতে পারতেছে কিন্তু সেখানে আবার একটা পার্ট হচ্ছে সেখানে প্রার্থী হতে না বা ভোটার হতে পারতেছে না তখন কিন্তু আসলে কোনো ই থাকে না কোনো স্ট্রং মানে বেস থাকে না সেই জায়গা থেকে তার পরবর্তীতে যে এই ইস্যুকে আবার সামনে এনে এই রাক্সুকে বাঞ্চালের আবার চেষ্টা করা হবে না সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই সেই জায়গা থেকে আমরা বলতেছি যে পোশাকোটার ইস্যুটা আগে পুরোপুরি মীমাংসিত করতে হবে এটা পুরোপুরি মীমাংসিত না করা গেলে আমরা আসলে নির্বাচনে যাইতে হচ্ছে ভরসা পাচ্ছি না

ক্যাম্পাসে শিক্ষার্থী যদি আজকে যদি আজকে যদি ক্যাম্পাসে শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার্থী কর্মচারী প্রার্থীরা যদি সকলে নিশ্চিত করতে পারে আমরা রাকসু ইলেকশন করছি আমাদের সুস্পষ্ট কথা আপনি আপনারা জানেন তো আপনারা যদি যে ক্যামেরাতে আপনারা জাস্ট বলেন পরিবহনের দিকে তাকান এইখানে যারা আছে প্রার্থী পাতে ভোটার কোথায় না আচ্ছা এই ঠিক আছে আমি একটু বলি আমরা হচ্ছে মেসে মেসে গেছি প্রচারণা করার জন্য আমাদের কাছে মোটামুটি হচ্ছে এই ধরনের

ভাই ভাই আমরা আমরা প্লিজ বলছি বলছি ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে দেখেন আমাদের শিক্ষকের আমরা বলি আমাদের শিক্ষকেরা অলরেডি আন্দোলনে আছেন পোষ্যকোটা ইস্যু নিয়ে একটা ঝামেলা শুরু হয়েছে ক্যাম্পাসে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা অলরেডি ক্যাম্পাস বিমুখ হওয়া শুরু করেছে এই মুহূর্তে আমরা বিশ্বাস করি এই মুহূর্তে আমরা যে আনন্দঘন পরিবেশে রাকসু নির্বাচনের জন্য প্রচারণা বা রাকসু ইলেকশন করার জন্য প্রস্তুত হচ্ছি আমরা এখন প্রচারণাতে সেই প্রার্থীদের সেই সারাটি পাচ্ছি না কারণ রুম তালা দেওয়া ম্যাচ তালা দেওয়া মেয়েদের হল থেকে তারা দেখছে দশ মিনিটের মধ্যে পনেরো জন বিশ জন করে চলে যাচ্ছে এই সিচুয়েশনে আসলে রাকসু নির্বাচন আমরা বিশ্বাস করি এখন যদি রাকসু নির্বাচন হয় সেটি কোনোভাবে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাকসু নির্বাচনটি হবে না

বিচার করা হয় ফৌজদারি বিচার না করা হয় ততক্ষণ না পর্যন্ত তারা তাদের কমপ্লিট শাটডাউন করবে না সেই পরিস্থিতিতে কি সিদ্ধান্ত সেই জায়গা থেকেই তো আমরা বলতেছি যে আসলে এই যে ছোটখাটো ইস্যুগুলো আছে শিক্ষক কর্মকর্তা কর্মচারী শিক্ষার্থীরা আসলে মুখোমুখি অবস্থায় আছে এবং ভোটাররা নাই এই যে সবগুলো পরিস্থিতি এই পরিস্থিতিগুলো আগে স্বাভাবিক করতে হবে তারপর ইলেকশন আমরা করব। এখন আমাদের সত্যি কথা বলতে আমাদের তারিখ নিয়ে কোনো হেডেক নাই আমাদের পঁচিশ তারিখ নির্বাচন করতে আসলে কোনো সমস্যা নাই আমাদের সমস্যা হচ্ছে নির্বাচনের পরিবেশ নিয়ে পরিবেশ ঠিক হলে আমরা নির্বাচন করব। এটাই হচ্ছে আচ্ছা ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা আমাদের নির্বাচনের নির্বাচন কমিশনের আসলে কাজটা কি নির্বাচন ইনক্লুসিভ পার্টিসিপেটরি এবং একটা ক্রেডিবল ইলেকশন দেওয়া এবং ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনা আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে ছাত্র শিক্ষকরা মুখোমুখি দাঁড়িয়ে আছে এবং আমাদের শিক্ষার্থীরা আমরা গতকাল প্রচারণায় গিয়ে দেখেছি মোর দ্যান সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নেই এরা তারা যে চলে গেছে যে ভোটাররা হচ্ছে প্রাণ তাহলে নির্বাচন কমিশন কি ভোটারদের বাদ রেখে নির্বাচন করতে চায় তাহলে নির্বাচন কমিশনকে এই দায় নিতে হবে তো একটা নির্বাচনে যদি থার্টি টু থার্টি ফাইভ পার্সেন্ট ভোট পরে সেই নির্বাচন তো আর গ্রহণযোগ্য ইলেকশন হইতে পারে না আমরা চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর ইলেকশন হচ্ছে এখানে কারো কোনো ইন্টেনশন নাই নির্বাচন হতে দিবে না আমাদের কথা স্পষ্ট আমরা বলছি অবশ্যই নির্বাচন হতে হবে এবং সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করবে এবং তাদের প্রতিনিধি নির্বাচন করবে কমিশনের সাথে আমরা নির্বাচন কমিশনের সাথে স্পেসিফিক ভাবে আমি তাদের আমাদের কনসার্ন এর বিষয় জানিয়েছি একজন নির্বাচন কমিশনার যে ভোটাররা এখানে থাকছে না আপনারা এই পরিস্থিতিতে যদি নির্বাচন করতে চান তাহলে কোনোভাবেই অংশগ্রহণমূলক নির্বাচন এবং ভোটারদের আপনারা ভোট কেন্দ্রে টানতে পারবেন না এবং আপনি যেটা বলছেন কি যেন আমি একটু ভুলে গেলাম আচ্ছা আমরা এখন যারা এখানে আছি সংবাদ মাধ্যমের বন্ধুদের সাথে মাধ্যমে আমরা জানালাম আর আমাদের কনসার্নের বিষয়টা নির্বাচন কমিশনকে আমরা এখন গিয়ে স্মারকলিপির মাধ্যমে জানাবো নাই সেটা এবং গেল দেখুন যখন ছাত্র পরিস্থিতি তৈরি হয় তারপর থেকে আপনি বিশ্ববিদ্যালয়ে দেখেছেন আমাদের প্রায় 10 থেকে বারো হাজার স্টুডেন্ট বিশি ভবনের সামনে অবস্থান নিয়েছে তারপরে তখন কিন্তু আমাদের মধ্যে একটা সংকার জায়গা তৈরি হয়েছে আমি কালকে প্রচারে গিয়ে দেখেছি অনেকে আমাকে জিজ্ঞেস করেছে ভাই আদৌ কি রাখশো হবে তার মানে তাদের মধ্যেই সংশয় তৈরি হয়েছে তো সেই জায়গা থেকে তারা মনে করছে বিশ্ববিদ্যালয়ে আরও অস্থিতিশীল হইতে পারে পোস্টকটাকে কেন্দ্র করে যেহেতু এখানে যারা কর্মকর্তা কর্মচারীরা আছে তারা এখানকার লোকাল অনেকে আপনারা দেখবেন যে গত পরশু আমাদের যে শিক্ষার্থীরা অনশনে বসেছিল তাদের ওপরে একটা অংশ কিভাবে হামলে পড়েছে এবং তাদেরকে অনেকে ফিজিক্যালি অ্যাসোর্ট করেছে সেই জায়গা থেকে শিক্ষার্থীরা ভয়ের মধ্যে আছে এই জন্য শিক্ষার্থীরা ক্যাম্পাস ছাড়ছে বলে আমরা মনে করছি

পূজার ছুটির যে বিষয়টা ছিল সেখানে আঠাশ তারিখে নির্বাচন দিবে যখন আমরা সেটা সম্পূর্ণ অপোজ করে সেটাকে সামনে গিয়ে নেওয়া হয়েছে পঁচিশ তারিখ নিয়ে আমাদের মনে সংখ্যা ছিল কিন্তু আমরা ক্যাম্পাসে যে উৎসবমুখর পরিবেশটা দেখেছিলাম আমরা আশা করেছিলাম যে না ভোটাররা থাকবে কিন্তু এই অবস্থায় যখন কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি এসেছে এবং ক্লাস পরীক্ষা সব বন্ধ এই এই পরিবেশে আসলে আর শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে ধরে রাখাটা সম্ভব হচ্ছে না এটা একটা বিষয় দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে যে আমরা যখন ভিসি স্যারের বাসভবনের সামনে রাতে আমরা সব হল থেকে এসে অবস্থান নিয়েছিলাম সেই সময় কিন্তু আমরা এই দাবিতে অবস্থান করিনি যে পোষকোটা স্থগিত করা হোক আমাদের একটাই দাবি ছিল যে পোষকোটার আমরা একটা স্থায়ী সমাধান চাই এটার আমরা বাতিল চাই কিন্তু পরের দিন সিন্ডিকেট মিটিংটা কিনে নিয়ে হলো আমরা জানি না পোষকোটার যে ডিসিশনটা সেটা স্থগিত পর্যন্তই থেকে গেল সেটা বাতিল হলো না এখন আমাদের কনসার্নের জায়গা আমরা যদি পঁচিশ তারিখে নির্বাচন করি বা যেই যে কোনো তারিখে নির্বাচন করি না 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 কেন যদি সমাধান হয় এটাকে আবার একটা গোষ্ঠী বা যারা নির্বাচনটা চায় তারা ট্রাম্প কার্ডের মতো ব্যবহার করতে পারে এবং ব্যবহার করে নির্বাচনের আগের রাতে যদি বলে যে না আমরা আমরা শিক্ষক কর্মচারী কর্মকর্তারা নির্বাচনে কোন রকম সহযোগিতা করব না সেক্ষেত্রে আমরা কি করব। সব মিলায় আমরা আগে ক্যাম্পাসের পরিবেশ চাই সুস্থ স্বাভাবিক এবং আমরা চাই যেন এই যে এই যে রিচ ফ্যাক্টরগুলো আছে সেই ফ্যাক্টরগুলো সমাধান করার পরে আমাদের নির্বাচনটা হোক সেক্ষেত্রে আপনারা পঁচিশ তারিখে বলছেন আবার যে উদ্ভূত পরিস্থিতি এটাতেও একটা গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন হতে পারে আপনারা এটা কি আগে ভাই না হওয়ার কোন চান্স নাই একদিন আগে নির্বাচন পাওয়ার কোনো চান্স নাই রাক্ষ নির্বাচন হতেই হবে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টেক রাক্ষ নির্বাচন চাই এটা হলো প্রথম কথা কিন্তু কথা হচ্ছে ক্যাম্পাসে এই যে যেভাবে হুটহুট করে পরিস্থিতি তৈরি হচ্ছে ভোটারদেরকে হচ্ছে ক্যাম্পাস বিমুখ করা হচ্ছে এটার মাধ্যমে রাক্ষ নির্বাচন হতে পারে না কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই আসলে রাক্ষ নির্বাচন চাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটি এখানে প্রত্যেকটা প্রতিনিধি তারা আসলে কি পরিমাণ আনন্দমুখর পরিবেশ আসলে পরিশ্রমগুলো করেছে আপনারা জানেন এবং দেখেন আমাদের যে মেয়ে প্রতিনিধিরা আছে আপনারা জাস্ট এটা বলেন ক্যাম্পাস যদি এরকম অস্থিতিশীল থাকে তাহলে মেয়ে প্রতিনিধি নিরাপত্তাটি কারা দিবে এই জায়গাটা বড় কনসার্ন বিশ্ববিদ্যালয় প্রশাসন রাকশো কমিশন নির্বাচন কমিশনার বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী এটি নৈতিক দায়িত্ব আমাদের যে মেয়ে শিক্ষার্থীরা মেয়ে প্রতিনিধিরা আছে মেয়ে ভোটাররা আছে এদের নিরাপত্তার ব্যবস্থা করা ক্যাম্পাস অস্থিতিশীল থাকায় আমরা বিশ্বাস করি এটিও আসলে আমাদের জন্য বড় একটি প্রশ্নবোধকের জায়গা এই প্রত্যেকটি বিষয় আগে যেমন আনন্দমুখর অংশগ্রহণমূলক একটি পরিবেশের কথা আমরা যাচ্ছিলাম ওই জায়গাটা গেলে অবশ্যই আমরা রাশো নির্বাচন করছি ধন্যবাদ আশা করি সবাই উত্তর পেয়ে গেছেন এটা বলা হয়েছে আচ্ছা আপনাকে এটা দিয়ে দেওয়া হবে আপনাদের আপনাদের এটা আমরা ভাই আপনার আসলে প্রশ্নটা বলি দেখেন ব্যাপারটা আসলে কেউ জন্য বাসায় যায়নি ব্যাপারটা হচ্ছে যখন ক্যাম্পাস কমপ্লিট শাটডাউন ক্লাস নাই পরীক্ষা নাই সামনে বড় আচ্ছা ভাই একজন করে প্রশ্ন করেন প্লিজ একজন একজন করে প্রশ্ন করেন মূল দাবি হচ্ছে আমি একদম একদম খুবই সামারাইজ করে দেই

দাঁড়া আছেন একটা কথা বলি সুস্পষ্টভাবে বলছি আমাদের যে সম্মানিত ভোটাররা আমাদের শিক্ষার্থীরা ক্যাম্পাস ছেড়ে এখন পর্যন্ত বাসায় অবস্থান করছে বাসায় চলে গেছে অনেকে বাসায় চলে যাবে বলে চিন্তা করছে তাদেরকে এনে উৎসব পরিবেশে নির্বাচন কমিশন যদি নির্বাচন করতে পারে তাহলে নির্বাচন প্রতিষ্ঠাকে হবে তুমি ঠিক আছে এখানে আমাদের কোনো সমস্যা অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই কারণ ভোটারগণ হচ্ছে একটা নির্বাচনের প্রাণ তাদেরকে আদার সাইডে রেখে একটা নির্বাচন তো অনুষ্ঠিত হতে পারে না সেই জায়গা থেকে আমাদের বঞ্চানোর জায়গা এটা ভোটারদের পরিস্থিতি ভোটারদের অবস্থান নিশ্চিত করতে হবে ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের যে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ এবং শিক্ষার পরিবেশ ক্লাস পরীক্ষা আর <laughs> দশক <laughs> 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 <laughs>